بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব আমাক প্রান্তরে একটি ভয়াবহ যুদ্ধ হবে, আর সেই যুদ্ধটি হবে সবথেকে বড় মালহামা। আর এ সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন তাহলে আমরা জেনে নেই হাদিসের মধ্যে এ সম্পর্কে কি বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় রোমানরা আমার এক উত্তরসূরির বিপক্ষে সৈন্যবাহিনী প্রেরণ করবে, আর আমার সেই উত্তরসূরির নাম হবে আমার নামের মতো, অর্থাৎ মুহাম্মদ। পরে তারা আমাক নামক এলাকায় অবতরণ করে আমার সেই মুজাহিদ বাহিনীর সাথে যুদ্ধ করবে। এতে মুসলমানদের এক তৃতীয়াংশ বা ওই পরিমাণ সৈন্য শাহাদাত বরণ করবেন। পরের দিন তারা আবার যুদ্ধ শুরু করবে, আর ওই দিনও আমার মুজাহিদ বাহিনীর এক তৃতীয়াংশ বা ওই পরিমাণ সৈন্য শাহাদাত বরণ করবেন। তৃতীয় দিন তারা আবার যুদ্ধ শুরু করবে, সেই দিন কিন্তু আমার মুজাহিদ বাহিনীরা রোমানদের উপর চড়াও হবে এবং তাদের উপর বিজয় লাভ করবে। তারপর তারা কুস্তুনতুনিয়া বা কনস্টান্টিনোপল বিজয় না হওয়া পর্যন্ত অদম্য থাকবে। এরপর তারা নিজেদের মধ্যে গনিমতের মাল বন্টন করতে থাকবে। আর এই সময় তারা আওয়াজ শুনতে পাবে যে দাজ্জাল তাদের পরিবার পরিজনের পিছনে লেগে পড়েছে। এই হাদিসটি বর্ণিত হয়েছে আল্লামা সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি লিখিত আল হাবি গ্রন্থের প্রথম খণ্ডের 138 পৃষ্ঠা। এই আমাক প্রান্তরটি বিজিত হওয়ার পর মুসলিমরা কুস্তুনতিনিয়া অর্থাৎ ইস্তাম্বুল বিজয়ের দিকে মনোনিবেশ করবেন। আর এটা জানা কথা যে কুস্তুনতিনিয়া বিজয় কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালামের নেতৃত্বে হবে। আর কুস্তুনতিনিয়া বিজয়ের 7 মাস পরে কিন্তু দাজ্জাল আবির্ভাব হবে। তাছাড়া আরেকটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হযরত কাবে আহবার রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন রোম বিজয় হওয়ার পর সমুদ্রে আর কখনো জাহাজ চলাচল করবে না। এরপর হযরত কাব রহমতুল্লাহ আলাইহি বলেন আমাক প্রান্তরের যুদ্ধটি হবে যাবতীয় ফিতনার অন্তর্ভুক্ত। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিতান 1251 নং। হযরত ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন আমি মাকহুলকে বলতে শুনেছি ভয়াবহ যুদ্ধ হবে 10টি, তার মধ্যে একটি হচ্ছে ফিলিস্তিনের কাইসারিয়া নগরীর যুদ্ধ, আর সর্বশেষ যে যুদ্ধটি হবে সেটা হচ্ছে এন্তাকিয়া নামক এলাকায় আমাক প্রান্তরের যুদ্ধ। কিতাবুল ফিতান হাদিস নং 1407। এখানে 10টির মধ্যে একটি যে হচ্ছে ফিলিস্তিনের কাইসারিয়া নগরীর যুদ্ধ, এই যুদ্ধটি কিন্তু ইতিমধ্যেই চলমান, মানে চলতেছে। তাহলে দেখেন সময়টা আমাদের কত নিকটবর্তী হয়ে গেছে। আর এই যুদ্ধ শেষ হতে হতেই কিন্তু আমাক প্রান্তরের যুদ্ধ আবার পরবর্তীতে শুরু হয়ে যাবে। তাছাড়া হযরত আতিয়া ইবনে কাইস রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ভয়াবহ যুদ্ধ আমাক প্রান্তরের এই যুদ্ধটি শুরু হয়ে গেলে, মানে ভয়াবহ আমাক প্রান্তরের যুদ্ধটি শুরু হয়ে গেলে সিরিয়া থেকে একটি বিশাল বাহিনীর প্রকাশ পাবে, আর এই বাহিনী হবে দুনিয়া এবং আখিরাতের সর্বোত্তম বান্দা, মানে তারা হবে শ্রেষ্ঠ মানুষ। কিতাবুল ফিতান হাদিস নং 1403।
তাছাড়া হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, ভয়াবহ যুদ্ধ আমাক এবং কুস্তুনতুনিয়া নগরী ধ্বংস হওয়া আর দাজ্জালের আবির্ভাবের মধ্যে সময় হবে মাত্র 7 মাস, মানে 7 মাসের ব্যবধানের মধ্যে এই ঘটনাগুলো সংঘটিত হবে, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কয়দিনের ভিতরে ইচ্ছা করেন। কিতাবুল ফিতান হাদিস নং 1406। এই হাদিসটি থেকে আমরা বুঝতে পারলাম যে কুস্তুনতুনিয়া নগরী বিজয় আর আমাক যুদ্ধের 7 মাসের মধ্যে কিন্তু দাজ্জাল বের হয়ে আসবে। আর এটা জানা কথা যে ইমাম মাহদী আলাইহিস সালামের নেতৃত্বে কিন্তু কুস্তুনতুনিয়া বিজয় হবে, তার মানে তিনি থাকতে থাকতে কিন্তু দাজ্জাল পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন। তাছাড়া হযরত জুবাইর ইবনে নুফাইর রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, মুসলমানগণ আল্লাহু আকবার তাকবীর দ্বারা কাফেরদের একটি শহর দখল করে নেবে, আর উক্ত শহরের 3টি দেয়াল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 দিনেই ধ্বংস করে দিবেন। আর এইভাবে যুদ্ধ করতে করতে একসময় তাদের কাছে দাজ্জাল আবির্ভাব হওয়ার সংবাদ পৌঁছে যাবে। আর উক্ত খবরটি যেন তোমাদের মধ্যে কোনো আতঙ্ক বিরাজ না করে, কেননা সেটা হবে একটা মিথ্যা সংবাদ। সুতরাং উক্ত খবরটি শুনে দৌড় না দিয়ে তোমরা গনিমতের মাল সংগ্রহ করতে থাকবে। কিতাবুল ফিতান হাদিস নং 1392। এই হাদিসটি দ্বারা বোঝা যায় যে আমাক প্রান্তরের যুদ্ধটি চলাকালীন অবস্থায়, মানে যুদ্ধ যখন মুসলমানরা বিজয় লাভ করবে তখনই কিন্তু একটা মিথ্যা সংবাদ প্রচারিত হবে যে দাজ্জাল বের হয়ে গেছে। আর ওই সময় কিন্তু মুসলিম মুজাহিদরা কিন্তু গনিমত সংগ্রহ করতে থাকবে। আর এই সংবাদটি ছড়িয়ে পড়ার সাথে সাথে কিছু কিছু মুসলমান মুজাহিদ গনিমতের মাল সংগ্রহ বাদ দিয়ে তারা তাদের পরিবার পরিজনের দিকে দৌড়াতে থাকবে। এই জন্যই কিন্তু হাদিসের মধ্যে বলা হয়েছে সেই সময় তোমরা গনিমতের মাল অর্জন করতে থাকবে, তোমরা সেই মিথ্যা সংবাদের দিকে কান দিবে না। তাছাড়া হযরত বশির রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে বুসর আল মাজানি রহমতুল্লাহ আলাইহিকে বলতে শুনেছি, যদি তোমাদের মধ্যে দাজ্জাল আবির্ভাবের একটি সংবাদ পৌঁছে আর ওই সময় তোমরা যুদ্ধে লিপ্ত থাকো, তাহলে তোমরা গনিমতের মাল সংগ্রহ করা থেকে বিরত থাকবে না, কেননা দাজ্জাল কিন্তু তখন বের হবে না। কিতাব আল ফিতান হাদিস নং 1393। মানে এই হাদিসটিতে কিন্তু আমাক যুদ্ধ সম্পর্কে বলা হয়েছে যে আমাক যুদ্ধ চলাকালীন সময়ে কিন্তু এই মিথ্যা সংবাদটি ছড়িয়ে পড়বে। তাই কিন্তু এই হাদিসের মধ্যে নিষেধ করা হয়েছে সেই সময় তোমরা মিথ্যা সংবাদে কান দিবে না, বরং তোমরা গনিমতের মাল সংগ্রহের মধ্যেই লিপ্ত থাকবে। তাছাড়া আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জনৈক শাসক রোমানদের শাসন ক্ষমতা গ্রহণ করবে, তাৎক্ষণিক কিন্তু কেউ তার বিরোধিতা করবে না এবং ভবিষ্যতেও এমন বিরোধিতা করার কোনো আশঙ্কা নেই। তিনি তার সৈন্যদেরকে নিয়ে সামনে অগ্রসর হতে হতে একটি এলাকায় ছাউনি ফেলবে। বর্ণনাকারী বলেন, সেই এলাকার গেটের মধ্যে লেখা থাকবে যে মুসলমানদেরকে আদন এলাকা থেকে সাহায্য করা হবে, যা তাদের উটের উপর প্রকাশ পাবে। তারা এইভাবে চলতে থাকবে এবং চলতে চলতে 10 জন ব্যক্তিকে তারা হত্যা করবে। এইভাবে চলতে গিয়ে তারা তাদের নিজেদের রসদপত্র ভক্ষণ করতে থাকবে আর রাত ব্যতীত তাদেরকে কোনো কিছুই বাধা দিতে পারবে না। এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর পরাজয় চাপিয়ে দিবেন। এক পর্যায়ে এমন একটি যুদ্ধ সংগঠিত হবে যে যুদ্ধটি সাধারণত দেখা যায় না, এমনকি ভবিষ্যতেও দেখা যাবে কিনা সন্দেহ রয়েছে। এমনকি একটি পাখি তার ডানার সাহায্যে উড়তে থাকলে মৃত মানুষের দুর্গন্ধের কারণে সে মারা যাবে।
এখানেও কিন্তু সেই আমাক প্রান্তরের যুদ্ধের কথাই বলা হয়েছে। যুদ্ধটা কতটা ভয়াবহ হবে যা হাদিসটি দেখলেই কিন্তু বোঝা যায় যে মানুষ এত অধিক পরিমাণে মারা যাবে যে পাখিরা মৃত মানুষের দুর্গন্ধের কারণে সেদিন মারা যাবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই আমাক প্রান্তরের যুদ্ধটি হবে মালহামা সব থেকে বড় একটি যুদ্ধ, যেই যুদ্ধটা হবে খুবই ভয়াবহ, যা কিন্তু আমরা হাদিস শরীফ থেকে জানতে পারলাম। তো পরবর্তীতে যে ভিডিওগুলো আমি দিব সেগুলো সব গাজওয়াতুল হিন্দ নিয়ে দিব, সেগুলো দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।